প্রথম মানুষ আপনি আপনি আল্লাহরে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাইসাল্লাম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে এই গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিল আমার কোনো উত্তর নাই তোমারে বাঁচামো কেমনে আমি নবীর নবীরা থার করে কাব্যে সেদিন আদম আলাইসাল্লাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্দম খেয়ে ফেলেছি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকে আল্লাহ এত রাগান্বিত হয়েছে আগে কখনো আল্লাহ এত রাগান্বিত হয় নাই ভবিষ্যতে আল্লাহ কখনো এত রাগান্বিত হবে না আমি পারবো না এক কাজ করো তোমরা নু আলাই সালামের কাছে যাও কোন নবী লোকেরা এবার পাগলের মতো দৌড়াতে দৌড়াতে আল্লাহ নবী নু আলাই সালামের কাছে যেয়ে বলবে ইয়া নবী আল্লাহ নু

সূর্যটা মাথার কাছে কি করব আর পারি না ঘামতে ঘামতে আর কত ঘামবো কত দাঁড়িয়ে থাকব। আল্লাহরে যে বলেন বিচার যেন শুরু করে নো আলাইসাল্লাম বলবেন আমিও পারবো না আমিও পারবো না আমি আমার ছেলের জন্য এক কথা বলে ভুল করে ফেলছি যখন মহাপ্লাবন হবে আমি বললাম আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান রে বাঁচান আল্লাহ বললেন ও সে তোমার সন্তান না কারণ সে ইমান আনে নাই সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে বাঁচে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি আমার প্রশ্ন করে আমার কোনো জবাব নাই আমি পারব না করো তোমরা সবাই মিলে আল্লাহর ইব্রাহিম কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অজুত লক্ষণ নিজুত কুটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল ইব্রাহিম কে যে বলবে আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহ ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবদ্দশায় তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা হয়েছে আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে বনি সাইবের নবী মুসা আলাইসাল্লামের কাছে যাও সবাই এবার যাবে মুসা কাছে যাই বলবে ইয়া নবী আল্লাহ মুসাফ আপনি ছিলেন কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলতেন রাব্বুল আমি আপনাকে তাওরাত কিতাব দিয়েছেন আপনি যে একটু সুপারিশ করেন আল্লাহর নবী মুসা বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ্পর এই থাপ্পরে যে ওই লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ বড্ড রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী সালাইসাল্লামের কাছে যাও কেমতের ময়দানে মানুষগুলো পাগলপাড়া হয়ে আল্লাহর নবী ইসালাই সাল্লামের কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রুহল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন ইঞ্জিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ইসালাই সাল্লাম বলবেন আমিও পারবো না ইন্নি অবিত তুমিন্দু নিল্লা আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ইসারে বাদত করেছে আমার মা ম্যারি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার আবাদত করেছে যদিও আমি আমার আবাদত করতে বলি না ইসালাই সাল্লাম আবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী ইসালাই সাল্লাম বলবেন আমিও পারবো না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারবো না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে এই কঠিন মুসিবতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখলি জামানার পায়গাম্বর বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউ দাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দান ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যেয়ে বলবে ইয়া রহমত আলমী ইয়া হা তোমার নবীন রাহমাত আল্লিলা আল আমিন দেখেন আমাদের কি অবস্থা কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আশু আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কেউ দাঁড়াতে পারবে বিশ্বনবী মাকামে মাহমুদে যে আল্লাহ বলে লুটিয়ে পড়বেন আল্লাহ আলামিন বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শেখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজোর দ্বারায় শেষদায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের ধরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলমিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলমিন বলবেন ইয়া মহাম্মাক নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তোরতা আজকে আপনি যা চাবেন তাই দেন নবী আপনি সিজদা থেকে মাথা তোলেন সাল তোরতা যা চাবেন তাই দেব ওয়াসফা তুসাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে নেব বিশ্বনবী এবার মাথা তুলবেন যে বিবি শিখাময়ের সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আফসি নফসি আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্বনবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণা কারো বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলমিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দুয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দা আউ বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবী কাল একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ও ইন নি আফতাবি উদা আওয়াতি শেফানলি উম্মা আমার ওই স্পেশাল দুয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেমতের দিন আমার গুনাগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস এক মাথা তোলেন আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল সালতুআ আপনি যা যাবেন তাই দেব আশফাতু শাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মত তুমি যে হান্না মে পারবা না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাকার উম্মত যাতে জাহান্নামে ঠুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না এজন্য পাঁচ বিশ্বনবী বললেন কার সাহস আছে এত তোমার বুকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা নাই কার ক্ষমতা নাই বিষ্ণনবী সেদিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে nafsi nafsi আল্লাহ আমাদেরকে বাঁচাও আল্লাহ আমাদেরকে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মতি উম্মতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবেন এজন্য এই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর নবীর সালাম দিই পড়ি একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা নিয়ে সরাসরি বিশ্ব নবীর যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিষ্ণনবীর নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সুন্না দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা যাবে বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না পাঁচ নম্বর আনল বললেন কে আছে সুপারিশ করবে আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে হ্যাঁ ইব্রাহিম আলাইসাল্লাম থার থার করে কাব্যে আর বলবে নাফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও মুসা আলাইসাল্লাম থার থার করে কাব্যে আল্লাহ নফসি নফসি আমারে বাঁচাও আর আপনি পীরের দরবারে যে শেষ দেবেন কোথায় আছেন আপনি খবরদার কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লা আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্বনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল ওয়ালিদেরকে মোত্তাকিমদেরকে শাহিদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানেন একজন ছাড়া তিনি কে আল্লাহর ওয়ালিদেরকে নেককার লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি জারে মানেন যার পায়ে সিজদা লুটিয়ে করে থাকেন তারে জাল্লা দিবেন এটা কোন গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে আয়াতুল কুরসির 5 নম্বর কথা হচ্ছে সেদিন কেউ কারো উপকারে আসবে না সুপারিশ করার সুযোগ পাবে না আল্লাহ যাকে অনুমতি দেয় তিনি ছাড়া কয়টা গেল 6 নম্বর আল্লাহ বললেন ইয়ালামু মুমা না এই হিম অমা তোমাদের সামনে তোমাদের পেছনে যখন যেটাই ঘটুক না জানে কে আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে ইয়া মা বাই না ই দৃষ্টিগোচর দৃষ্টির বাইরে যা ঘটে কে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে লাইট অফ করে যদি আমরা কিছু করি আল্লাহ জানে জানে যত কালো পর্দা লাগায়া লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এই জন্য অন্ধকারে পাপ করলো সেখানে আল্লাহর দৃষ্টি আছে না নাই আলিমুল শাহাদা দৃশ্য দৃশ্য সব জানে সব আল্লাহ বলেন ওয়া আসিররু কওলাকুম আও ইজহারু বিহী ইন্নাহু আলিমুম বিদাতিস সুদুর প্রকাশ্যে করো কিংবা গোপনে করো সব জানেন এমনকি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানেন মুখে গালি দেন নাই মনে মনে গালি দিবেন ওটা তো আল্লাহ জানেন হ্যাঁ আলিমুম বিদাতিস সুদুর অন্তরে যা আছে ওটাও ইয়া আলামু খায়নাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদুর চোখ দিয়ে অনেকে দেখবেন চোখ দিয়ে চোখ মারে ওইটা আল্লাহ দেখেন বিচার করতেছে বিচারককে ঘুষটুস দিয়ে আপনি চোখ মারলেন যে এইভাবে না ওইভাবে ক ওইটা তোর আল্লাহ দেখে দেখে না হ্যাঁ হ আয়ুন চোখের খেয়ানত দেখে ও মা তো সুদুর অন্তরে যেটা লুকায় রাখো ওইটাও তিনি দেখেন এই জন্য নালা বললেন ছয় নম্বর কথা হচ্ছে আলামুমা বাইনা দি হিম ওমা খালফা হুম সামনে পেছনে যা ঘটে সব জানে কে কথা ক্লিয়ার সাত নম্বরে আল্লাহ বললেন বলে ইউ আই তুনবি সেই ইম্মিনাইল কেউ তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেশন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি যান সুহান নবীরা কি সব জানেন বিষ্ণু সাহ ইসলাম সব জানতেন না আল্লাহ তালা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কি না অমায়াম তিতো আনিল হাওয়া ইনহুয়া ইল্লাহ ওয়াহ ইউ ইউ হা আল্লা যতটুকু জানাই নবীরা ততটুকু বলতে পারে এর বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানায় ততটুকু আমাদের জ্ঞান যা আছে দিছে কে সবাই বলুন কে দিছে এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোন মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই জ্ঞান আছে আপনার কি জানেন বলেন ভবিষ্যৎ জানেন কালকে কি হবে জানেন কি জানেন আপনি কালকে কি হবে না এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রেবেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামাটা পরছিলাম মনে আছে তো কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞানকে আল্লাহ বলেছেন কলিল কি বলেছেন জন্য রব্বুল আলামিন বলেন তোমাদের জ্ঞান হলো কলিল ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা একেবারে জট সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ও ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞানকে কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন কলিল মানে কি একটা মহাসাগরের মধ্যে খাল করে শুনেন বুঝবেন একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি চরুই যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে বলে আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি আহ এজন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন তু সেই মিন আইল ইল্লা বিমা সা আল্লাহ যতটুকু জানান ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক কিনা বলেন কয়টা গেল সাতটা আর রইল কয়টা আট নম্বরে আল্লাহ বলেন ও সিউ হুস্মাওয়াতিওয়াল আর বা তার কুর্সি আকার জমিন বিস্তৃত আকাশ জমিনকে পরিব্যক্ত করে রেখেছে তার কুর্সি তার ক্ষমতা তার কর্তৃত্ব কুর্সির দুইটা তাফসির এক তাফসির ক্ষমতা কর্তৃত্ব আকার জমিন বিস্তৃত কুর্সির আরেকটা ব্যাখ্যা হচ্ছে সরাসরি কুর্সি যেখানে আল্লাহ পা রাখে কি রাখে তার মানে হুজুর আছে আছে কেমন আমরা জানি না আমাদের পায়ের মতো না সুমান আল্লাহ পড়েন তো তাইলে আল্লাহ কার মতো আল্লাহ আল্লাহর মতো সুমান আল্লাহ পড়েন কোনো কিছু তার মতো নয় তো তিনি কার মতো তিনি তার মতো আহাদ ওসি আকুর সি উ হুসামা আর তার কুরসিটা আকাশ জমিন বিস্তৃত এটা উর্ধ্ব জগতের কথা অত বাহাতের বায়রা কোন জগৎ ঊর্ধ্ব জগৎ শুরু হয় এই যে এখানে মাথার উপর থেকে উর্ধ্ব জগতের শুরু ঠিক কি না এই যে শূন্যে যা দেখেন এটা প্রথম আকাশের মহাশূন্য আল্লাহ বলেন ওয়ালা না সামা দুনিয়া বিজিনা চিনিল প্রথম আকাশের মহাশূন্যকে আমি তারা গ্রহ দিয়ে শোষভিত করেছি আমাদের পৃথিবীর চাই তো অনেক বড় গ্রহ আছে যেমন সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় কয় গুণ তেরো গুণ তেরোশো গুণ তেরো হাজার গুণ কত গুণ আরো জোরে কত গুণ চিন্তা করছেন পৃথিবীটা কত বড় আর সূর্য নাকি পৃথিবীর চেয়ে তার মানে সূর্যই কি সবচেয়ে বড় না সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় তারা আছে এরকম কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কিওয়ে এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে প্রথম আকাশের মহাশূন্যের মধ্যেই এরপরে দ্বিতীয় আকাশ এই দ্বিতীয় আকাশটা প্রথম আকাশের তুলনায় কত বড় বিষ্ণী বলেন তোমার হাতের আংটি যদি মরুভূমির মাঝখানে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট তৃতীয় আসমান আবার এরকম ওইটার তুলনায় দ্বিতীয় আসমানটা একটা আংটির সমান চতুর্থ আসমানের তুলনায় মরুভূমির মাঝখানে তৃতীয় আসমানটা আংটির সমান একটার চেয়ে বড় কত বড় আমি বলতে পারবো আপনারা শুনতে পারবেন কিন্তু আমরা কল্পনা এটা ধারণ করতে পারবো পঞ্চম ষষ্ঠ সপ্তম সাত আকার শেষ শেষ এর উপরে আছে বাইতুল মা নাম এটা তাদের মসজিদ ফেরেশ তাদের কেবলা ফেরেশ কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেশ কাবা কেবলার নাম হচ্ছে বাইতুল মা আসমানের উপরে এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্বনবী বলেন প্রতিদিন এই আলবাইতুল মাহমুর ফেরেশতাদের মসজিদে সত্তর হাজার ফেরেশতা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবেন না আলবাইতুল মাহমুর ওইটা শেষ এরপরে সিদ্রাতুল মুন্তাহা কি নাম সীমান্ত বৃক্ষ ওইটা আরো বড় একটা বিশাল বড় আল্লাহ বানাইছে ও ইলাইহি ইয়ান্তাহি ইলমুল মালা ইকা ফেরেস্তাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেস্তার আর জানা ফেরেশতাদের ক্ষমতা এখানে শেষ সিদরাতুল মুহা সিদরাতুল মুহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহ মাহফুজ কোরআনের বাড়ি কোরআনের বাড়ি কই বলহুয়া কোরআন মজিদ ফি এটা মিন দুর্রাতিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাক দিন ভাগ্যল্পী ওইখানে লেখা কি হবে না কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো জামান নাই মাখান নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুটসি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন আল্লাহর কুটসি বড় রাজা বাচ্চারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহি টেবিল ওইটার নাম কুটসি আল্লাহ বলে আল্লাহর এই কুটসিটা এতক্ষণ যা বললাম এই সবগুলার চাইতে বড় কুর্সির উপরে আছে আর রহমান রব আল আর সের উপরে আমি যেমনি চেয়ারের উপরে